ধুবড়ির ৭ নম্বর ওয়ার্ডে উত্তপ্ত পরিস্থিতি। মহিলার ফটো সামাজিক মাধ্যমে দিয়ে মহিলার অশ্লীল ভিডিও বানানোর অভিযোগে মোহাম্মদ আব্দুল নাসের আল ফারুকের বিরুদ্ধে বেরিয়ে এলেন স্থানীয় মহিলারা। ঘটনাস্থলে সাংবাদিকরা উপস্থিত হলে আব্দুল নাসের আল ফারুক বিল্ডিং এর ওপর থেকে ইট ছুঁড়ে তাপস সরকার নামের এক সাংবাদিককে আহত করে। অন্যান্য সাংবাদিকদেরও প্রাণে মারার হুমকি দেয় অভিযুক্ত আব্দুল নাসের আল ফারুক। এই ঘটনায় তাপস সরকার থানায় অভিযুক্ত আব্দুল নাসের আল ফারুকের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব শর্মা। রাজীব, যেমনটা জানা যাচ্ছে যে ধুবড়ির ৭ নম্বর ওয়ার্ডে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কারণ মহিলার ফটো সামাজিক মাধ্যমে দিয়ে মহিলার অশ্লীল ভিডিও বানানোর অভিযোগে মোহাম্মদ আব্দুল নাসের আল ফারুকের বিরুদ্ধে বেরিয়ে এলেন স্থানীয় মহিলা। যে খবর আমরা পাচ্ছি, এ নিয়ে কি আপডেট রয়েছে?
দেখো রূপা, এক প্রকার বলতে গেলে খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। কারণ এই যে ব্যক্তিটা এই মুহূর্তে যদি ক্যামেরায় দেখানো যায় যে স্ক্রিনে আল ফারুকি বলে যেই ব্যক্তিজনের বিরুদ্ধে এই মুহূর্তে অভিযোগ উত্থাপিত হয়েছে, সেই ব্যক্তিজনের বয়স আসলে 70-এর ঊর্ধ্বে। আর এই ব্যক্তিজন আজকের না, বিগত কয়েক বছর ধরে বিভিন্ন জনকে বিভিন্ন প্রকারে নানা যন্ত্রণা দিয়ে আসছেন। বিভিন্ন জনকে ব্ল্যাকমেইলিং করার অভিযোগ রয়েছেন, বিভিন্ন জেলা প্রশাসনের বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে বিভিন্ন জনকে ধমকি দেওয়ার অভিযোগ রয়েছেন। তার সঙ্গে জেলার আয়ুক্তকেও উনি ছাড়েননি বললে ভুল না হবে না, কারণ ধুবড়ী জেলার আরক্ষী অধীক্ষক, ধুবড়ী জেলার আয়ুক্ত, ধুবড়ী জেলার বিশিষ্ট সমাজসেবকরা, ধুবড়ী জেলার কয়েকজন সাংবাদিক, ধুবড়ী জেলার প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার সঙ্গে ধুবড়ী জেলার ধুবড়ী লোকসভা সমষ্টির যে সাংসদ মৌলানা বদরুদ্দিন আজমলকে নিয়েও কিন্তু সামাজিক মাধ্যমে তথ্যবিহীনভাবে নানা প্রকারের অভিযোগ উনি প্রচার করে। আর এই নিয়ে বলতে লাগবে যে গতকালকে এই ব্যক্তি যার নাম আল ফারুক, ইনি স্থানীয় একজন মহিলার ফটো সামাজিক মাধ্যম থেকে আপলোড করে উনার বিরুদ্ধে তথ্যবিহীনভাবে সেক্স র্যাকেট চালানো বলে এক ভুয়া প্রচার চালিয়ে সামাজিক প্রচারে সামাজিক মাধ্যমে উনি একটা পোস্ট করেছিলেন।
হুম হুম
আর তার বিপরীতে দেখা যাচ্ছে যে উনার ঘরের আশেপাশের যেসব মহিলারা, এমনকি উনার ঘরের আত্মীয়রা পর্যন্ত এই মানুষটার থেকে সেফ না, সুরক্ষিত না, কারণ এই মানুষটার এক বিরুদ্ধে যথেষ্ট গুরুতর অভিযোগ রয়েছেন।
হুম হুম
স্থানীয় মহিলারা অভিযোগ উত্থাপিত করেছেন, এমনকি শৌচালয়ে যাওয়ার সময় বা বাথরুম।
রাজীব, পুলিশ তার বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে?
রূপা,
রাজীব, অভিযুক্তের বিরুদ্ধে পুলিশ কি ধরনের ব্যবস্থা হাতে নিয়েছে?
দেখো, আমি সেই কথাটাই বলছি, কারণ বিভিন্ন মহিলার ভিডিও করারও অভিযোগ রয়েছে, আর তার বিরুদ্ধে আজকে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হন।
হুম
এই মুহূর্তে যে সময় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হন সেই মুহূর্তে কিন্তু সাংবাদিকরা ওখানে জানা সাংবাদিকদের উদ্দেশ্যে উনি উপর থেকে ছেড়ে ফেলেন কোন এক কঠিন বস্তু দিয়ে। তাপস নামের একজন পর্যাল সাংবাদিক, সামাজিক মাধ্যমের সাংবাদিককে উনি গুরুতরভাবে আহত করেন। এই মুহূর্তে তাপস নামের সাংবাদিকজন ধুবড়ী সদর থানায় মামলা দিয়েছেন, অভিযোগ দিয়েছেন, কেস এফআইআর দেওয়া হয়েছে, কিন্তু এই মুহূর্তে তদন্ত অব্যাহত আছে।
হুম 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 বেশ বেশ বেশ, ধন্যবাদ রাজীব।
কিন্তু এখনো পর্যন্ত কিন্তু।